অবস্থায় যার বাচ্চা মারা যায় ওই বাচ্চাগুলিকে আল্লাহ রব্বুল আমিন কেমতের ময়দানে বাপমার জন্য বহুত বড় সুপারিশকারী বানায় বাচ্চাগুলি আল্লাহর কাছে ডাক দেয়া কয় মালিক মালিক তুমি আমারে দুনিয়াতে আমার পাঠানোর সময় আমার মা কত কষ্ট করছে জান বের বের হয়ে হয়ে অবস্থা এরপরে আমি দুনিয়াতে আসলাম এত কষ্ট আমি দিলাম কিন্তু ক্ষেত মতো আমি করতে পারলাম না আমার মা ঋণ আমি শোধ করতে পারলাম না আল্লাহ আজ যদি তুমি আমাকে জান্নাতে দিতে চাও আমার মা বাবা সারা জান্নাতে যাই না। তখন বলে বন্দারি আমি আল্লাহর আদত হচ্ছে জান্নাতে দেওয়া কিন্তু কোন জান্নাতিরে জাহান্নামে দেওয়া এটা আমার আদত না বান্দা তুমি তো জান্নাতি তোমাকে আমি জাহান্ন